সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ পূর্বাপর শুভেচ্ছা অভিনন্দন রইল। শুরু করছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। যারা ইতিপূর্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবসরে গেছেন, তারা অবশ্যই প্রস্তুতি নিচ্ছেন যে অবসর এবং কল্যাণ এর অর্থ উত্তোলন করতে হবে। এর জন্য আপনাকে কি কি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেই বিষয়ের উপর থাকছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে তথ্যপত্র। তো এখানে আপনারা অবশ্যই একটি ফর্ম, একটি ফরম্যাট দেখতে পাচ্ছেন। এটা অবশ্য কোনো নির্দিষ্ট ফরম্যাট নয়, এটি বানানো, অর্থাৎ কি কি কাগজ লাগবে সেটি এখানে উল্লেখ রয়েছে। আপনারা একটু দয়া করে লক্ষ্য করবেন। প্রথমে আপনি দেখুন, প্রথম এমপিওর মূল কপি লাগবে, শেষ এমপিওর মূল কপি লাগবে। এখানে ফটোকপি, ফটোকপি প্রধান শিক্ষক কর্তৃক সত্যায়িত, প্রধান শিক্ষক কর্তৃক সত্যায়িত, মানে এখানে যা আছে সেগুলি কি প্রয়োজন সেটি এখানে উল্লেখ থাকবে। তারপরে আপনার দেখুন, কর্মরত সর্বশেষ প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়নপত্র প্রতিষ্ঠানের প্যাডে, এটা মূল কপি লাগবে। প্রথম একুইডেন্স রুল এর মূল কপি, অর্থাৎ আপনি যে যেই প্রতিষ্ঠানে সর্বপ্রথম এমপিভুক্ত হয়েছিলেন এবং যেই এমপিভুক্ত হওয়ার পরে যেই মাস থেকে আপনার বেতন ব্যাংক থেকে উত্তোলন শুরু হয়েছে, তখন কিন্তু আপনার প্রতিষ্ঠানে আপনার এই বেতন ভাতা দিয়ে যাবতীয় তথ্য একটা রেজিস্টার খাতার মধ্যে সংগ্রহ করেছেন, হুম ওই ওইটাই আপনার প্রথম লাগবে, অর্থাৎ প্রথম যেই বেতনটা উত্তোলন করেছেন সেটা লাগবে এবং সর্বশেষ একুইডেন্স রুল খাতার এটাও লাগবে। তা এখানে শর্ত কিন্তু দিয়ে দিয়েছে। তারপর ব্যাংক বিবরণী স্টেটমেন্ট বিগত ছয় মাসের, অর্থাৎ ব্যাংক বিবরণীটা এইভাবে আপনারা দুইটা ই তুলবেন যে আপনি যখন চাকরিরত ছিলেন তখন উত্তোলন করছেন এবং চাকরি থেকে আপনি অব্যাহতি নিয়েছেন এক দুই মাস পরের এমন একটি স্টেটমেন্ট আপনি দেখিয়ে দেবেন, সবচেয়ে ভালো হবে। ব্যাংক প্রত্যয়নপত্র, ব্যাংক সার্টিফিকেট, ব্যাংক আপনাকে একটা সার্টিফিকেট করবে। অবসর সুবিধা বোর্ডের সচিব কে সভাপতিপত্র নির্দিষ্ট ফরম্যাটে করতে হবে। তারপরে কল্যাণ ট্রাস্ট বোর্ডের সচিবকে সভাপতিপত্র নির্দিষ্ট ফর্মে করতে হবে। ডাউনলোড করা ফর্ম, হুম ডাউনলোড করা ফর্ম ফর্মে পরবর্তী আবেদনকারী অবশ্যই স্বাক্ষর করতে হবে। তারপরে দেখুন রয়েছে এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো আপনারা পূরণ করবেন। তাছাড়া মৃত্যুজনিত কারণে যদি কোনো শিক্ষক কর্মচারী মৃত্যুবরণ করেন তখন এক্ষেত্রে তার কি কি প্রয়োজন হবে সেটি একটু দেখতেছি। সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী প্রথম এমপিওর কপি এ ফোর সাইজের কাগজে এটা ফটোকপি করতে হবে। তার সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী শেষ এমপিওর কপি কর্মরত সর্বশেষ প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত কর্তৃক প্রত্যয়নপত্র, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী প্রথম একুইডেন্স রুল এর কপি, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী শেষ একুইডেন্স রুল এর কপি, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী ব্যাংক বিবরণী বিগত ছয় মাসের, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী ব্যাংক প্রত্যয়নপত্র, ব্যাংক সার্টিফিকেট, নন ট্রায়াল সনদ আর কি মূল কপি। আটের ক সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্যাডে অবসর সুবিধা বোর্ডের সচিবকে সভাপতি পত্র নির্দিষ্ট নির্দিষ্ট ফরম্যাটে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্যাডে কল্যাণ ট্রাস্টের বোর্ডের সচিবকে সভাপতি পত্র অর্থাৎ নিজ ফর্মে অনুযায়ী। তিন, ডাউনলোড করা ফর্ম যেটা অবসর সুবিধা বোর্ড প্লাস কল্যাণ ট্রাস্ট পৃথক পৃথকভাবে পৃথক পৃথকভাবে হুম আপনাকে কী করতে হবে, হ্যাঁ উত্তোলন করতে। কমিটি কর্তৃক কৃত সিদ্ধান্ত পত্র, হ্যাঁ সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর মৃত্যুর সনদ ইউপি চেয়ারম্যান দিতে হবে, উত্তরাধিকারী ওয়ারিশানদের সনদপত্র এটাও দিতে হবে। তেরোর ক তিনশো টাকার স্ট্যাম্পে নির্দিষ্ট ফরম্যাট ক্ষমতা হস্তান্তর এবং মনোনীত ব্যক্তি নির্ধারণ ফর্ম, তিনশো টাকার স্ট্যাম্পে নির্ধারিত ফরম্যাটে ক্ষমতা হস্তান্তর এবং মনোনীত ব্যক্তি নির্ধারিত ফর্ম, মনোনীত ব্যক্তির ব্যাংক স্টেটমেন্ট এর মূল কপি, মনোনীত ব্যক্তির ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকের সার্টিফিকেট এর মূল কপি, অন্যান্য কাগজপত্র ইত্যাদি যদি থাকে, যেমন সরকারি হাসপাতাল মৃত্যু সনদের মূল কপি, শেষ বেতন বিল কপি ইত্যাদি ইত্যাদি। তো এই ছিল আজকের আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ অবসর এবং কল্যাণ ট্রাস্টের যে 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 সকল কাগজপত্রগুলো লাগবে এর আপডেট নিউজটি। তো এই ফর্মটি বা এই কাগজটি যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেঞ্জারে, অবশ্যই জিমেল আইডি অথবা মেসেঞ্জারে আমাকে নক করবেন, অবশ্যই আপনাদেরকে আমি এটি হুবহু পাঠিয়ে দেব। তো এই ছিল আজকের মতো গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।